এগারো টাকা।
এগারো টাকা পঞ্চাশ পয়সা নাকি?
পঞ্চাশ পয়সা।
ও, কয়টা ডিম নিছেন?
তিরিশ টাকা।
কত টাকা রাখছে আপনার থেকে?
তিনশো পঁয়তাল্লিশ টাকা।
তিনশো পঁয়তাল্লিশ টাকা। ডিমগুলো দেখে কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই।
দেখে নিছেন?
হ্যাঁ,
আচ্ছা, এইভাবে আমরা যদি নিয়মিত ডিম বিক্রি করি আপনারা কি আসবেন এবং আশেপাশে মানুষকে বলবেন?
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই বলবো। মানুষ যদি এখানে কম দামে পায় তাহলে অবশ্যই নিবে, আর ভালো মানের ডিম হলে তো সবাই আসবে আশা করি।
এটা সুলভ মূল্যে সরকারি।
আচ্ছা ঠিক আছে, আসবেন পরবর্তীতে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমরা আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম ডিম কেনার উদ্দেশ্যে সুলভ মূল্যে প্রান্তিক খামারিদের কাছে। তো আমাদের সাথেই থাকুন, অবশ্যই জানতে পারবেন আমরা কী জন্য আজকে ডিম কিনতে যাচ্ছি, কি উপলক্ষে, কি করব আমরা ডিম দিয়ে। কি উপলক্ষে আজকে যাচ্ছি ডিমের জন্য?
আমরা এলডিডির পক্ষ থেকে কালকে সুলভ মূল্যে ডিম বিক্রি করার উদ্যোগ নেওয়া হয়েছে, সেটার জন্য আমরা ডিম আনতে যাইতেছি।
কিন কত টাকা হালি বিক্রি করবেন?
আমরা হালি পঁয়তাল্লিশ টাকা বিক্রি করার টার্গেট নিয়েছি আর কি।
আচ্ছা, শুভকামনা রইল আপনাদের জন্য। এটি মূলত করার উদ্দেশ্য হচ্ছে আমরা বাজারকে স্থিতিশীল রাখবো। ডিমের বাজার আপনারা সবাই অবগত আছেন, অনেক দিন যাবতই ডিমের বাজার অনেক বেশি, যেটা আপনাকে সহনশীল মাত্রায় রাখার জন্য সরকারকে সহায়তা করার জন্য আমরা লাইভ স্টক, প্রাণী সম্পদ, যেমন হচ্ছে আমাদের এই প্রকল্পের মাধ্যমে আমরা এই উদ্যোগটি গ্রহণ করেছি। এতে করে হচ্ছে বাজারে মানুষ স্বস্তির সাথে বাজার করতে পারবে। ডিমের ডিমের মূল্য আর কোনোভাবেই অস্থিতিশীল করা যাবে না। বাজারকে সঠিকভাবে পরিচালনার জন্যই আমরা সরকারকে সহায়তা করতেছি। আর আমরা আজকে এসেছি চান্দিনা উপজেলার খিরাসার মোহনপুর জামাল ভাইয়ের খামারে। এখান থেকে আমরা বেছে বেছে ভালো মানের যে ডিমগুলো আছে সেগুলোই নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে দিব। এই জন্যই আমরা আজকে প্রান্তিক খামারে চলে এসেছি। নিজেদের চোখের সামনে আমরা ভালো ডিমগুলো, উৎকৃষ্ট মানের ডিমগুলো যাতে ভোক্তার কাছে আমরা পৌঁছে দিতে পারি, সেজন্যই এটি আমাদের উদ্দেশ্য। আর আমরা আপনাদেরকে অবশ্যই খামারটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে এই খামারটি তৈরি করা হয়েছে। আর এখানে হচ্ছে প্রায় পাঁচ হাজার মুরগির শেড। এটি রেগুলার তিন থেকে চার হাজার ডিম এখানে উৎপাদিত হয়। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্তেছেন এখানে আমাদের জন্য যে খামারের লোকজন আছে তারা ডিম সংগ্রহ করতেছেন। আর ডিম সংগ্রহ করার পরে আমরা মূলত বাছাই প্রক্রিয়া করব, যেখান থেকে আমরা ভালো সর্বোত্তম ডিমগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ডিম সংগ্রহ করা শেষ, এখন আমরা ভ্যানের মাধ্যমে আমাদের গাড়ি পর্যন্ত নিয়ে যাব। দেখুন একটি ডিম কোথা থেকে আসে, মানুষ কিভাবে এই ডিমটাকে বাজারে আমরা আমরা দেখতে পাই। প্রত্যেকটা জিনিসের পিছনে একটি কষ্ট আমাদের আছে, সেটি আমরা অনেকেই জানি না। আসলে মূলত প্রান্তিক খামারি যারা আছেন তারাই মূলত এই কষ্টের সম্পূর্ণটা বুঝতে পারেন। আমরা মূলত খামারের যে খামারটা যেখানে অবস্থিত সেখান থেকে ডিমগুলো ভ্যানে করে নিয়ে আমাদের যেখানে গাড়িগুলো রেখেছি, কারণ হচ্ছে এই খামারের ভিতরে গাড়ি প্রবেশ করানো সম্ভব হয়নি, সেজন্য আমরা এই ডিমগুলোকে ভ্যানে করে এনে আমাদের যে mobile clinic, veterinary mobile clinic আছে সেটাতে করে নিয়ে যাচ্ছি। আমাদের এর পিছনে একটি কাহিনী আছে, কারণ হচ্ছে আমরা যদি ভ্যানে করে নিয়ে যাই ডিমগুলো অনেক ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য আমরা আমাদের মোবাইল ভেটেরিনারি ক্লিনিকের মাধ্যমেই এই ডিমগুলো সংগ্রহ করার জন্য নিয়ে এসেছি। আর এখান থেকে আমরা ভাঙা যে ডিমগুলো আছে সেগুলো আলাদা করে নিচ্ছি, ভালো ডিমগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এটি আমরা করে যাচ্ছি। আমাদের পিছনের অংশ ফুল ফ্লাফ হয়ে গিয়েছে, সেজন্য আমরা সিটেও কিছু ডিম নিয়েছি। তো আমরা আশা করি এখন আগামীকালের জন্য অপেক্ষা করতে থাকবো। ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন কিভাবে আমরা ডিমগুলো সংগ্রহ করেছি। আজকে আমাদের দ্বিতীয় দিনের কার্যক্রম আপনারা দেখতে থাকুন। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার চান্দিনা কুমিল্লা এবং আমাদের উপজেলা লাইভ স্টক অফিসার জনাব তানজিলা খন্দকার স্যার। তো আমরা স্যারদের মাধ্যমে ডিম সুলভ মূল্যে ডিম বিক্রয় কার্যক্রম সেবা উদ্বোধন করলাম। তো এখন আপনারা দেখতে থাকুন কি পরিমাণ মানুষ ডিম ক্রয়ে আগ্রহী এবং তারা ডিম কিনে নিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমরা মূলত সরকারি যে মূল্যটা আছে সেই অনুযায়ী বিক্রি করতেছি। সরকারি মূল্য হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, সেই অনুযায়ী আমরা ডিম বিক্রি করতেছি। সে কারণে মানুষ স্বাচ্ছন্দ্যভাবে এই ডিম কিনতে আগ্রহী হচ্ছে। তো উদ্বোধনের কিছুক্ষণের মধ্যেই আমাদের ডিম প্রায় শেষের দিকে এসে পড়েছে, কারণ উদ্বোধন করার সাথে সাথেই মানুষ অনেক ভিড় করে ফেলে ডিম কেনার জন্য। কারণটা এটাই, কারণ আমরা হচ্ছে সুলভ মূল্যে ডিম বিক্রি করতে যাচ্ছি, যেটা কিনা বাজারে প্রায় তেরো থেকে চোদ্দো টাকা পার পিস ডিম কিনতে হয়। আমরা সেখানে এগারো টাকা পঞ্চাশ পয়সা মূল্যে প্রতি পিস ডিম।
কত করে কিনছেন? কত করে?
এগারো টাকা পঞ্চাশ পয়সা।
ডিম কই? ডিম হাতে দেখা।
খাইয়াইছি।
ও বাজারে নিয়ে যেয়ে খায় আসছে।
বাইকে খাইয়াইছি।
ও আচ্ছা আচ্ছা, যাই ভালো।
কুসুমটা লাল আছে রে ভাই?
কুসুম লাল আছে নাকি? ভালো ডিম নাকি? বড় বড় ডিম ছিল?
ঠিক আছে, বড় ডিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, আমি খুশি খুব।
আচ্ছা আচ্ছা।
তিরিশটা ডিম নিচ্ছি।
কত টাকা দিয়ে কিনছেন?
ও আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়ে কিনছেন?
তিনশো পঁয়তাল্লিশ টাকা।
ও আচ্ছা, মানে এগারো টাকা পঞ্চাশ পয়সা পিস। আচ্ছা আচ্ছা, দেখ ডিমে তো আপনি সন্তুষ্ট নাকি? আচ্ছা, এভাবে রেগুলার বিক্রি করলে রেগুলার কিনবেন তো নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আরো কাস্টমার ডাকতে আনবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কিনছেন
তিনশো পঁয়তাল্লিশ টাকা
কয়টা? তিরিশ পিস।
এগারো টাকা পঞ্চাশ।
ডিম বড় বড় আছে?
হ্যাঁ, বড় বড় সাইজ।
ভালো ছিল ডিম।
আপনার পছন্দ হয়েছে? আপনি কি দেখে দেখে নিছেন? ও, এখন কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। আবার আসবেন।
আমি চাই সব জায়গায় এরকম হোক, যাতে ক্রেতারা ভালোভাবে কিনতে পারে।
আমরা যদি সবসময় আনি আপনি নিয়মিত নেবেন?
ইনশাল্লাহ নেবো এবং অন্য কাউকে বলবো নেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন মানুষের কীরকম উচ্ছ্বাস উদ্দীপনা এরকম সুলভ মূল্যে ডিম পেয়ে।
আশা করি এভাবেই দেশের প্রতিটি অঞ্চলে সুলভ মূল্যে ডিম ক্রয়ের বিক্রয়ের মাধ্যমে প্রান্তিক খামারিদের মধ্যে যে মধ্যভোগী সত্তা, যেটাকে আমরা ব্যাপারী বলি, তাদের একটি যে দুর্নীতি সেটি কমে যাবে এবং সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যভাবে সুলভ মূল্যে ডিম ক্রয় করতে পারবে।